Good morning, welcome back to my channel. আমি কৃত্তিকা। আজকে তেইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। এই মুহূর্তে রয়েছি বেনারসের আশিঘাটে। ঘড়িতে সময় সকাল এগারোটা। দিদা এখন অনেকটাই সুস্থ, ওষুধগুলো কন্টিনিউ চলছে কাল থেকে। আর আমরা সবাই চান টান করে এখন এই ঘাটে কিছুক্ষণ বসবো। আজকে সকালে, না না সকালে বললে ভুল হবে, ভোরবেলা মা আর স্বপ্না পিসিকে জোর করে পাঠিয়েছিলাম কাশী বিশ্বনাথ দর্শনের উদ্দেশ্যে। অনেক লম্বা লাইনে ওদের দাঁড়াতে হয়েছিল ঠিকই, কিন্তু যেহেতু অনেকটা ভরে গিয়েছিল তাই সেভাবে কষ্ট পেতে হয়নি। সকাল সাড়ে নটা দশটার মধ্যে হোটেলে ফিরে চলে এসেছিল। প্রথমে ভেবেছিলাম চারজনেই যাব, কিন্তু দাদু দিদাকে একা ফেলে যাওয়ার জন্য মন সায় দিল না, তাই ওদেরকেই পাঠালাম। ওদের দর্শন মানেই তো আমাদের দর্শন। ঘরে বসে মন থেকে তাকে ডেকে নিলাম। বেনারসের এই ঘাটে এসে মানুষ ঘন্টার পর ঘন্টা বসে থাকে, এটার মধ্যে আলাদাই একটা আনন্দ আছে। আজকে সেটার উদ্দেশ্যেই বেরিয়েছি। পুরো সকালটাই এখানে কাটাবো বসে। দিদাকে তো খুব বেশি দূর নিয়ে যাওয়া যাবে না, তাই প্ল্যান করেছি যে এখানে কিছুক্ষণ বসার পরে আমরা একটা রেস্টুরেন্টে যাব, সেখানে দুপুরের খাবার খেয়ে আবার হোটেলে ফিরে আসব।
আস্তে আস্তে এসো। আমি একটু ঘুরে বেড়াচ্ছিলাম। না, কেন ভয় পাবো?
এরপর ঘাট থেকে দীপ আর রনো চলে গেল আমাদের হোটেলে, আর আমরা পাঁচজন যাচ্ছি একটা রেস্টুরেন্টে লাঞ্চ করতে। আশিঘাটের একদম মুখ থেকেই আমরা টোটো পেয়ে গেছি। আগের ভ্লগে বলেইছিলাম যে আশিঘাটটাই একমাত্র ঘাট যার একদম মুখ অবধি টোটো, অটো, যে কোনো গাড়ি পৌঁছাতে পারে। তো দিদার জন্য খুব সুবিধা হয়েছিল। গতকাল সারনাথ থেকে ফেরার পথে যে রেস্টুরেন্টে আমরা লাঞ্চ করেছিলাম ওখানেই আজকে এসেছি, কারণ ওটা রাস্তার ধারে, খুব একটা সিঁড়িও নেই, দিদার সুবিধা হবে, আর খাবার দুর্দান্ত। যদিও এটা নিরামিষ হোটেল, হোটেলটার নাম লবকুশ। অবশ্যই আপনারা যদি বেনারস আসেন, যদি নিরামিষ খাবার পছন্দ করেন তাহলে এটাই আসতে পারেন। সব সময় ভিড়ে ঠাসা, আর খাবারের দামটাও পকেট ফ্রেন্ডলি। তারপরে ওখান থেকে আমরা সোজা হোটেলে ঢুকলাম, কিছুক্ষণ রেস্ট নিলাম, বিকেলে আবার বেরোলাম আরতি দেখতে।
এত ভিড়, এত ভিড়। আর ওই যে বলি ভাগ্যে না থাকলে যা হয়, ঠিক ওই যে আরতিটা দেখার জন্য আমি ছুটে ছুটে আসছিলাম সেটা তখনই শেষ হয়ে গেছে, মানে প্রদীপের আরতিটা, যেটা আসলে সবাই দেখতে আসে। যাই হোক, এরপরে চামর আরও যা যা আরতি ছিল সেগুলো সব দেখলাম বটে, কিন্তু ওইটার জন্য খুব মন খুঁতখুত করছিল। আগের দিনও বোটে করে বেরিয়ে দেখতে পেলাম না, আজকেও দেখতে পেলাম না। আসলে ভাগ্যে না থাকলে কোনো কিছুই জোর করে পাওয়া যায় না।
जो भी आपको दान करना है प्रसाद की थाल में दान करते हुए माँ गंगा को प्रसाद ग्रहण नहीं किया जाता। जो भी आपकी इच्छा शक्ति श्रद्धा भक्ति है प्रसाद की थाल में दान करें। सभी लोग प्रेम पूर्वक बढ़ते रहे, श्रद्धा पूर्वक माँ की आरती को ग्रहण करें, प्रसाद ग्रहण करें। जो भी आपको दान करना है प्रसाद की थाल में दान करें। भगवती को प्रणाम करें, भगवती का प्रसाद बीच में हमारे पंडित जी।
বেনারসে এসে বেনারসি পান খাবো না তাই কখনো হয়? ফেরার সময় সকলের জন্য পান নিয়ে ফিরলাম। আর সত্যি সকলে যে এত নাম করে সেটা মুখে দিয়েই বুঝতে পারলাম। পরের দিন মানে চব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ আমাদের ফেরার পালা। এটাও ছিল আর একটা যুদ্ধ, কারণ আমরা যেহেতু তৎকালে টিকিট কেটে গেছি তাই ফেরাটাও তৎকালে, সেটা টানা টিকিট না পাওয়ায় ব্রেক জার্নি করে ফিরেছি।
রনো, মামা কই?
বেনারসে দুপুরের খাবার খেয়ে আমরা ট্রেন ধরে প্রথম আসি দানাপুর। দানাপুরে নেমে গাড়ি বুক করে যাই পাটনা। পাটনাতে নাইট স্টে করে পরের দিন আমরা ওখান থেকে জনশতাব্দী ধরে চলে যাই হাওড়া। আর মা, স্বপ্না পিসি, দাদু, দিদা নেমে যায় দুর্গাপুরে, কারণ বর্ধমানে কোনো স্টপেজ ছিল না, ওদের গাড়ি বলা ছিল দুর্গাপুর থেকে গাড়ি ধরে সোজা বর্ধমান। বলতে বলতে ওদের ওই দুর্গাপুরে নামার ভিডিওটাও চলে এলো। ওদেরকে নামিয়ে দেওয়ার পর খুবই মন খারাপ হচ্ছিল, কারণ মনে হচ্ছিল পুরোটা যদি ওদের সাথে থাকতে পারতাম তাহলে বোধহয় একটু বেশি নিশ্চিন্ত হতাম। সত্যি কথা বলতে যখন শুনলাম যে দিদাকে নিয়ে এইভাবে ব্রেক জার্নি করে ফিরতে হবে, তখন মাথায় আকাশ ভেঙে পড়েছিল যে এত ব্যাগপত্র সব নিয়ে দিদাকে নিয়ে কিভাবে ফিরবো। কিন্তু বিশ্বাস করো, সব জায়গায় এত সুন্দর ব্যবস্থা ছিল যেন মনে হচ্ছে কোথাও একটা থেকে আমাদের সব সাজানো রয়েছে। বেনারস স্টেশনে অটো থেকে নেমে হুইল চেয়ার পেয়ে গেলাম। হুইল চেয়ার একেবারে ট্রেনে দিদাকে তুলে দিল। দানাপুর স্টেশনে নেমে হুইল চেয়ার পেয়ে গেলাম, যেটা দিদাকে পুরো গাড়ি অবধি তুলে দিল।
পাটনা স্টেশনে, দানাপুর থেকে পাটনা স্টেশনে গাড়ি করে এলাম এবং গাড়ি থেকে নেমে পাটনা স্টেশনেও হুইল চেয়ার পেয়ে গেলাম। ওখানে নাইট স্টে করার জন্য একটা লাউঞ্জ আমরা ভাড়া করেছিলাম, তো সেখানে দিদা শুয়ে রাতটা কাটালো। সকালে উঠে আবার হুইল চেয়ারে করে দিদাকে ট্রেনে তুলে দেওয়া হলো। আবার দুর্গাপুরে নেমেও ওরা হুইল চেয়ার পেয়ে গিয়েছিল। তো এতটুকু দিদার অসুবিধা হয়নি। ট্রেনে বসে বসেই বর্ধমানটা কেমন পেরিয়ে গেলাম, একটু দাঁড়ালে কত সুবিধাই না হতো, তাই না? এরপর থেকে হাওড়া পৌঁছানো অবধি আমরা শুধু এটাই আলোচনা করে গেলাম যে এই ট্রিপটা থেকে আমরা কী কী শিখলাম, কী কী অভিজ্ঞতা জড়ো হলো আমাদের ঝুলিতে। মানে আমরা ভাবিনি যে এই ট্রিপটা ঠিক এরকম হয়ে যাবে। এই দুদিনে আমাদের সাথে যে কী কী ঘটলো সেটা তো তোমরাও জানো। তবে দিদাকে যে সুস্থভাবে বাড়ি নিয়ে আসতে পেরেছি এইটাই সবথেকে নিশ্চিন্তের ব্যাপার। এতক্ষণ ওরা বাড়িও পৌঁছে গেছে। আমরা হাওড়া স্টেশনে নেমে একটা গাড়ি বুক করলাম, এবার বাড়ি যাব। বাড়ি ঢুকতে ঢুকতে আড়াইটে বাজলো। ঢুকেই রনকে চান করিয়ে মৌ এখন খাইয়ে দিচ্ছে, আর আমরা এবার চান করে এসে খাওয়া দাওয়া সারবো। বুকুন আজকে রান্না করেছে। আমি বলেছিলাম একদম সিম্পল রান্না করবি। বেনারসে গিয়ে যা ঘটলো সেটার জন্য ওরাও বাড়িতে বসে যথেষ্ট দুশ্চিন্তায় ছিল। এখন ওরাও নিশ্চিন্ত, আমাদের জন্য ওয়েট করছে, সকাল থেকে না খেয়ে বসে আছে। চলো দেখি বোন কি কি রান্না করেছে। এখানে আছে পাতলা মুসুরির ডাল, এটাতে আছে কালকের বাঁধাকপির তরকারি, এটাতে আছে আলু পোস্ত, সঙ্গে রয়েছে আলু ভাতে আর মাছ ভাজা। এমন খাবার তো সবসময়ই অতুলনীয়, কিন্তু এই রকম একটা ট্রিপ করে ফেরার পরে আরও ভালো লাগে। পেট আর মন ভরে এরকম একটা খাবার খাওয়ার পর একটা বড় ঘুম দিতে হয়। আমারও সেই জন্য চোখ ঘুমে ঢুলে আসছিল, কিন্তু ঘুমালে তো চলবে না। রণ বারবার মনে করিয়ে দিচ্ছে আজকে পঁচিশে ডিসেম্বর, আজকে তো স্যান্টা আসবে। আমাদের ফেরার কথা ছিল চব্বিশে ডিসেম্বর, তাই পঁচিশে ডিসেম্বরের জন্য ক্রিসমাস ট্রি, ডেকোরেশন সব কিছু কিনে রেখেই গিয়েছিলাম, কিন্তু তৎকালে টিকিট না পাওয়ায় পঁচিশে ডিসেম্বর ফিরলাম বাড়ি। এটা হলো বড়দিন উপলক্ষে আমাদের কমপ্লেক্সে ডেকোরেশন। এটা দেখে তো রণ আরও পাগল করে দিচ্ছে আমাকে যে চলো বাড়িতে চলো, ক্রিসমাস ট্রি সাজাবো, আর মোজাটা বারান্দায় রাখতে হবে তো স্যান্টা আসবে। আমি অনেক বোঝালাম যে আগের দিন স্যান্টা আসে, মোজাটা সারা রাত বাইরে রেখে দিতে হয়, তবেই তো গিফট পাওয়া যায়। কিন্তু ও তো শুনবে না। ও বারবার বলছে আমি মোজাটা রেখে দিই, একটু ওই ঘরে বসি, তাহলেই স্যান্টা আমায় গিফট দিয়ে যাবে। তাই অগত্যা স্যান্টাকেও নিয়মটা চেঞ্জ করতে হলো। দেখা যাক কিছু গিফট দিয়ে যায় কিনা। এবার সমস্যাটা হলো আমি তো গিফটের কথা কিছু ভাবিনি, মানে এই ব্যাপারটা যে রনর মাথায় এখনও রয়েছে সেটাই আমি ভাবিনি। তো সঙ্গে সঙ্গে ব্লিঙ্কিট থেকেই ছোট্ট তিনটে গাড়ি অর্ডার করে ফেললাম। যতক্ষণ ও চোখ বুজে ওই ঘরে ছিল তার মধ্যেই চলে এলো।
চ, যা দেখ যা।
দাঁড়া দাঁড়া, আমি পেরে দিচ্ছি, সর এদিকে সর।
কাঁচা মোটা।
এনে এখানে আয়, এখানে আয়।
না, তুইও সাহায্য করবি, আমারও কাজ আছে, আমারও প্রচুর কাজ আছে।
আমার কাজ আছে, প্রচুর কাজ আছে। স্যান্টা গাড়ি দিয়েছে, একটা গাড়িতে হলো না, আবার আরো কি দিয়েছে, আরো একটা গাড়ি দিয়েছে, আরো আছে। ও মাই গড, তিনখানা গাড়ি।
একটু আগেই মৌ এই কেকটা অর্ডার করলো। সন্ধেবেলা সবাই মিলে আমরা একসাথে কেক খেলাম। আর কেক যখনই এলো ছুরি হাতে দাঁড়িয়ে গেল একজন, সেটা কেটে আগে নিজে খেলো, তারপরে সবাইকে খাওয়ালো। আসার পর থেকে একটুও রেস্ট নিইনি, শরীরে একরাশ ক্লান্তি নিয়ে এত কিছু করে ফেললাম। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। Good night.